বন্ধুরা, সবাইকে হচ্ছে S-Chemistry তরফ থেকে হচ্ছে স্বাগতম। আজকে আমরা chemistry চ্যাপ্টারে যেটি Chemical bonding, সেখানে হচ্ছে হাইড্রোজেন বন্ডিং টপিকটা নিয়ে আলোচনা করব। তাহলে ফার্স্ট বলি আমি যে যারা হচ্ছে কেমিস্ট্রিকে ভয় পায় এবং Chemistry Chemical bonding চ্যাপ্টারটাকে দেখলে ভয় পায়, সেটাকে আমি তাদেরকে কেমিস্ট্রিতে যে ভিত, ঠিক আছে, সেটা তোমাদেরকে গড়ে তুলব। আর কি যে এই হাইড্রোজেন বন্ডিং টপিকটা, ঠিক আছে, তোমাদের হচ্ছে কি মজার সহিত, ঠিক আছে, এবং রিয়েল হচ্ছে যে এক্সাম্পল, ঠিক আছে, মজা দিয়ে তোমাদেরকে পড়াই, ঠিক আছে। চলো শুরু করি।
Hydrogen bonding, electrostatic force of attraction. তাহলে হাইড্রোজেন বন্ডিং হচ্ছে কি উইক তোমার হচ্ছে একটা বন্ড, এটাকে বলছি ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন। এবার হাইড্রোজেন বন্ডিং এর ক্ষেত্রে উইক বন্ড হওয়ার জন্য হচ্ছে বন্ড এনার্জি কত লাগে, প্রায় অ্যাপ্রক্সিমেট 8 থেকে 24 কিলোজুল পার মোল ইনভার্স। তাহলে হাইড্রোজেন বন্ডিং কাকে বলবো না, যখন হচ্ছে কি ধরো একটা হাইড্রোজেনের সঙ্গে ধরো একটা স্মল তোমার হচ্ছে সাইজের একটা এলিমেন্ট যার ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে হাই থাকবে, যেমন কি হতে পারে, যেমন তোমার হচ্ছে হাইড্রোজেনের সঙ্গে হতে পারে তোমার হচ্ছে ফ্লোরিনের মধ্যে হতে পারে, কিংবা হাইড্রোজেনের সঙ্গে হতে পারে তোমার নাইট্রোজেন হতে পারে, কিংবা হাইড্রোজেনের সঙ্গে হতে পারে তোমার হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। তাহলে অক্সিজেন হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি কত থাকছে 3.5 ইলেকট্রন ভোল্ট, নাইট্রোজেন হচ্ছে 3 ইলেকট্রন ভোল্ট, আর ফ্লোরিন হচ্ছে কি 4 ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে। তাহলে হাইড্রোজেন কত থাকছে, হাইড্রোজেন হচ্ছে এক মানে প্রথম পর্যায়ের মৌল, যার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s1, electronegativity হচ্ছে 2.1 তোমার হচ্ছে ইলেকট্রন ভোল্ট। তাহলে এক্ষেত্রে দেখো, তাহলে ফ্লোরিনের ক্ষেত্রে কত আছে 4 ইলেকট্রন ভোল্ট, আর হাইড্রোজেনের ক্ষেত্রে কত আছে 2.1, নাইট্রোজেন হচ্ছে 3.5 2 মানে 3 ইলেকট্রন ভোল্ট, আর হাইড্রোজেন হচ্ছে কি 2.1 ইলেকট্রন ভোল্ট, অক্সিজেন 3.5, ঠিক আছে, আর হাইড্রোজেন 2.1।
2.
তাহলে কার ক্ষেত্রে ইলেকট্রোনেগেটিভিটি ডিফারেন্সটা সবচেয়ে হাই থাকছে এর ক্ষেত্রে?
হাইড্রোজেন আর ফ্লোরিন।
এক হচ্ছে এটা, দুই হচ্ছে কি মোর ইলেকট্রোনেগেটিভ, ঠিক আছে। আর বাম, তাহলে পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে কি হয়, জেড বেগ বাড়ার সঙ্গে সঙ্গে তোমার হচ্ছে রেডিয়াস ক্রমশ কি হয় হ্রাস পেতে থাকে, ফলে হচ্ছে এর ক্ষেত্রে হচ্ছে কি সবচেয়ে তোমার হাইড্রোজেন বন্ডিংটা স্ট্রং সবচেয়ে হবে, ঠিক আছে।
ইলেকট্রোনেগেটিভ বাড়বে। হয়।
এ হতে পারে ধরো এটা, এইচ এ, মানে একটা এইচ এর মলিকুলের সঙ্গে অপর একটা এইচ মলিকুলের হচ্ছে হাইড্রোজেন বন্ডিং ঘটছে। তাহলে কার ক্ষেত্রে হচ্ছে একটা মলিকুলের এফ এর সঙ্গে অপর একটা সেম এইচ এ মলিকুল যার হাইড্রোজেনের সঙ্গে তোমার হচ্ছে এফ এর সঙ্গে হাইড্রোজেন বন্ডিং হচ্ছে। সেম জিনিস ধরো এটা এন এইচ, এটার সঙ্গে কি হতে পারে, ধরো এইচ এন এইচ ও, ঠিক আছে। তাহলে সংখ্যাটা বুঝতে পারছো? ধরো একটা হাইড্রোজেন মলিকুলের সঙ্গে অপর একটা তোমার হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মক, যার মধ্যে ন্যূনতম হলেও একটা লোন পেয়ার থাকতে হবে, ঠিক আছে। আর সাইজে কি হতে হবে, সাইজে ছোট হতে হবে, ঠিক আছে। তাহলে যেমন হতে পারে কি হতে পারে, যেমন নাইট্রোজেন, অক্সিজেন আর ফ্লোরিন, এদের মধ্যে হাইড্রোজেন বন্ডিংটা সবচেয়ে স্ট্রং হয়। আর ক্লোরিনের ক্ষেত্রে কি হবে, ক্লোরিনের ক্ষেত্রে সবচেয়ে কম হবে। কারণ কি, কারণ যদি দেখা যায় যে অক্সিজেন বলো, নাইট্রোজেন বলো, ফ্লোরিন বলো, এরা হচ্ছে কি দ্বিতীয় পর্যায়ের মৌল, কিন্তু তোমার ক্লোরিন কত নম্বর পর্যায়ের মৌল, তৃতীয় পর্যায়ের মৌল। তাহলে ইলেকট্রন বিন্যাস ক্লোরিনের 3s2 3p5, তাহলে সাইজ অনেক বেশি, যার তো মানে কার সাপেক্ষে সাইজ বেশি, হাইড্রোজেনের সাপেক্ষে সাইজ বেশি, যার জন্য হাইড্রোজেন বন্ডিং হবে, ওভারল্যাপ হবে না, কারণ এর হচ্ছে এস অরবিটাল আর তার হচ্ছে পি অরবিটাল, কোথায় 1s আর কোথায় তোমার হচ্ছে 3p, আর এখানে হচ্ছে কি, এখানটা তোমার 1s এর সাথে 2p, তাহলে সেম এদের পুরোটা হচ্ছে কি, পুরোটা হচ্ছে তোমার 1s 2p, ঠিক আছে। তাহলে হাইড্রোজেন বন্ডিং তোমার হচ্ছে হতে গেলে শর্ত কি লাগছে, ফ্যাক্টর কি কি আছে, এক হচ্ছে কি,
তাহলে এখন বলতো এই যে ফোর্সটা, এটা তোমার ইন্ট্রা না ইন্টার?
ইন্টার।
ইন্ট্রা না ইন্টার? তাহলে আমরা যদি বলি ABCD যদি বলি, তাহলে এ আগে হয় না ই আগে হয়?
ই আগে।
তাহলে এ তোমার হচ্ছে কি ইন্ট্রা, যে এ মানে নিজেদের মধ্যে আগে, ঠিক আছে।
ও আচ্ছা।
আর যে ই পরে আছে, মানে সব আমরা দূরে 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 মলিকুলের সাথে হচ্ছে, ঠিক আছে, পৃথক পৃথক মলিকুলের সাথে। তাহলে এটাকে বলছে কি ইন্ট্রা। প্রত্যেক ক্ষেত্রে কি হচ্ছে হাইড্রোজেন একই আছে। তাহলে অ্যাসিডিটি মানে কি H plus আন দিলে সোজা কথা। দ্বিতীয়ত কি যে অ্যানায়নিক, এগুলো হচ্ছে অ্যানায়নিক পার্ট, তাহলে H plus, তাহলে প্রথমটা কি হয় সবসময়ের জন্য কি ক্যাটায়নিক হয়, আর শেষেরটা হচ্ছে অ্যানায়নিক পার্ট হয়।
অ্যানায়নিক।
তাহলে অ্যানায়নিক পার্টটা একই আছে না আলাদা আছে?
আলাদা।
আলাদা আছে। তাহলে কি দেখবো আমি এখানটায়? তাহলে এখানে যেহেতু একটাই ধরো অ্যাটম আছে, তাহলে আমার রেজোনেন্সের কোনো গল্প নেই, ঠিক আছে। তাহলে বাকি থাকলো আমার যে ইলেকট্রোনেগেটিভিটি, এক হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি, দুই হচ্ছে এস ক্যারেক্টার, ঠিক আছে। তাহলে এখানে দেখো তো, যত আমি উপর দিকে যাচ্ছি, এ দ্বিতীয় পর্যায়ের মৌল, তৃতীয় পর্যায়ের মৌল, চতুর্থ পর্যায়ের মৌল, পঞ্চম পর্যায়ের মৌল। তাহলে নিচের দিকে গেলে সাইজ কি হচ্ছে ক্রমশ বাড়ে, সাইজ বাড়ার সঙ্গে সঙ্গে ইলেকট্রোনেগেটিভিটি তড়িৎ কথা ক্রমশ তখন নেগেটিভিটি কমতে থাকে, ঠিক আছে?
বাড়ে। বাড়ে। বাড়বে।
তাহলে ইলেকট্রোনেগেটিভিটির উপর অ্যাসিড এটা তোমার হচ্ছে ফ্যাক্টর কাজ করে, যার ক্ষেত্রে যত তোমার এ বেশি বলো, মানে ইলেকট্রোনেগেটিভিটি বেশি হবে, বন্ডটা কি হবে তত স্ট্রং হবে। তাহলে যদি বন্ড স্ট্রং হয় তাহলে সেই বন্ডটা কি হবে, দেরিতে ভাঙবে, তার বন্ড এনার্জি হাই আছে, তাই না?
দেরিতে ভাঙবে,
তাহলে সে কি হবে, উইক অ্যাসিড হবে। আর যার ক্ষেত্রে কি সাইজ বেশি তার ক্ষেত্রে কি হচ্ছে তোমার রেডিয়াস বেশি হবে, আর রেডিয়াস যদি বেশি হয় তাহলে ইলেকট্রোনেগেটিভিটি কি হবে, কম হবে।
কম হবে,
আর ইলেকট্রোনেগেটিভিটি যদি কম হয় বন্ড স্ট্রেংথও কম হবে, আর বন্ড স্ট্রেংথ যদি কম হয় বন্ড লেন্থ বেশি হবে, আর বন্ড লেন্থ যদি বেশি হয় তখন কি বন্ডটা উইক হবে, আর বন্ড যদি উইক হয় তাহলে অ্যাকোয়াস ফেজে ওই যৌগটা H plus ion দেবে, তখন তাকে বলবো কি মোর অ্যাসিড, তাই না?
বেশি হবে।
তাহলে যে অ্যাসিড মোর হবে বা স্ট্রং হবে তাহলে সেই অ্যাসিডের পিএইচ কি হবে, কম হবে। তাহলে পিএইচ এর সঙ্গে অ্যাসিডিটি ব্যস্ত সম্পর্ক। কিন্তু যদি বলি কে ভ্যালু, এটা পড়ছো pH equal to minus log H plus, তাহলে H plus আয়নের গাঢ়ত্ব যত বাড়বে কনসেন্ট্রেশন, তাহলে মাইনাস আছে, মাইনাস আছে, তাহলে কি হবে তত ড্রপ করবে, কমতে থাকবে, তাহলে পিএইচ তো কি হবে বাড়তে থাকবে, মানে পিএইচ কমতে থাকলে অ্যাসিডিটি বাড়তে থাকবে। আর ক্ষারের ক্ষেত্রে কি হবে, pOH equal to minus log OH minus. ধরো কোনো একটা কম্পাউন্ড আছে যেখানে ধরো তুমি বলে দেওয়া আছে যে NaOH আর ধরো HCl মেশানো হচ্ছে, একটা মিক্সচার পাচ্ছি আমি, তাহলে সেই দ্রবণে ধরো তার পিএইচ কত পাবো, তখন কি বের করবো, যার ক্ষেত্রে ধরো সাপোজ মনে করো আমার ক্ষারটা বেশি আছে, তাহলে পিওএইচ বের করলাম, কারণ ওই যে গাঢ়ত্ব বেশি আছে, তাহলে এটা বের করানোর পরে একটা ফর্মুলা আছে, যেটা pH plus pOH equal to 14। এটা যদি জানা থাকে আমার তাহলে ইজিলি পুট করবো। এটাকে যদি আনি, ধরো আমি বের করছি, মনে করো সাপোজ আমার এসছে 12, ধরে নিচ্ছি আমি, তাহলে pH equal to 14 minus 12, তাহলে 2, তাহলে দ্রবণটা কি আম্লিক প্রকৃতি, ঠিক আছে? এইভাবে বলতে পারি আমরা। অ্যাসিড যত স্ট্রং হবে তার কনজুগেট বেস তত কী হবে, স্টেবিল হবে। মানে অ্যাসিড হচ্ছে কি অনুবন্ধী ক্ষারক, আর ক্ষারক হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। তাহলে যে অ্যাসিডের যত বেশি স্ট্রং তার অনুবন্ধী ক্ষারক তত স্টেবিল, যে বেস যত বেশি স্টেবিল মানে যত মোর ইয়ে হবে মানে স্ট্রং বেস হবে। কারণ কি স্ট্রং বেস কাকে বলবো, যার ক্ষেত্রে লোন পেয়ারের অ্যাভেলেবিলিটি বেশি থাকবে, মানে আধিক্য যত বেশি থাকবে তত বেশি দিতে পারবে। তোমার কাছে মনে করো তোমার টাকা হচ্ছে অ্যাকাউন্টে, ঠিক আছে, তুমি যতটা সহজে দিতে পারবে, তোমার হাতেই থাকে টাকাটা, তত কী হবে, তা বিপদে পড়ছো, কখন ব্যাংকে যাব, অনলাইন ধরো পরিষেবা সেই সময় অফ আছে, সম্ভব না। আর তোমার যদি ক্যাশ থাকে ইজিলি দিতে পারবে, ঠিক আছে। তাহলে সেম জিনিস এখানটায় যে কম্পাউন্ডের ক্ষেত্রে মানে সেন্ট্রাল অ্যাটম যার ক্ষেত্রে যত লোন পেয়ার বেশি থাকবে তত কী হবে ইজিলি দিতে পারবে, সে তত মোর বেস হবে।
ক্লিয়ার? বেনজিনের উপরে যদি COOH group ঢুকে, এটাকে বলছি কার্বক্সিল গ্রুপ, ঠিক আছে?
হ্যাঁ।
যখন এটা তোমার বেনজিনে অ্যাড হয়ে যাচ্ছে তাহলে বলছি বেনজোইক অ্যাসিড, ঠিক আছে? তাহলে ortho hydroxy benzoic acid, para hydroxy benzoic acid, বা বলতে পারি 2 hydroxy benzoic acid, 4 hydroxy benzoic acid, ঠিক আছে?
Benzoic acid. Benzoic acid.
এবার বলো দেখি দুটোর মধ্যে কার হচ্ছে অ্যাসিডিটি সবচেয়ে বেশি, কোনটার অ্যাসিডিটি সবচেয়ে বেশি হবে? তাহলে মাথায় রাখো দুটো মানে কন্ডিশন, একটা হচ্ছে কি যে হাইড্রোজেন ত্যাগ করার পর চিলেশন হবে বা হাইড্রোজেন বন্ডিং হবে, সেটা মোর অ্যাসিড, আর যার ক্ষেত্রে হবে নি কিংবা ফার্স্টে হয়ে যাবে তার ক্ষেত্রে হাইড্রোজেন বন্ডিংটা কম, মানে অ্যাসিডিটা কি হবে কম হবে।
কম।
এইটা। তাহলে বলো দেখি OH গ্রুপ তো মানে তোমার অ্যাসিড গ্রুপ, তাহলে নিশ্চয়ই H plus আয়নটা দিবে, H plus. তাহলে এই গ্রুপের সাপেক্ষে এটা 2 নম্বরে, আর এই গ্রুপের সাপেক্ষে 4 নম্বরে। তাহলে দেখো 180 ডিগ্রির কোনো পার্থক্য আছে, তাহলে এর মধ্যে কখনো এটাকে বলবো কি অ্যান্টি বলবো, অ্যান্টি।
হুম। হুম।
তাহলে অ্যান্টি পজিশন থাকার জন্য এক্ষেত্রে কোনো হাইড্রোজেন বন্ডিং ঘটবে কি না, কিন্তু এক্ষেত্রে
না, না, পুরো হয়ে যাবে।
ঘটবে। কখন ঘটবে? যদি H plus ion ত্যাগ করে, যদি অ্যানায়নিক ফর্মে যায়, মানে কনজুগেট যদি বেস তৈরি করে, তাহলে কীভাবে তৈরি করবে? ধরো জল আছে, তাহলে ডেল্টা মাইনাস ডেল্টা প্লাস, এটা বুঝতে পারছো? এটা COOH, কারণ কার্বন কি 4, যোজ্যতা কত 4, তার মধ্যে দুটো কি হচ্ছে অক্সিজেনের সাথে বন্ড করছে, একটা সিগমা একটা হচ্ছে পাই, আর বাকি কি হচ্ছে একটা অক্সিজেনের সাথে।
চার। একটা পাই।
তাহলে অক্সিজেন কটা বন্ড হয়? দুটো হয়, একটা কার্বনের সঙ্গে হচ্ছে আর একটা হাইড্রোজেন।
দুটা। হাইড্রোজেন।
তাহলে বর্তমান কটা বন্ড? 1 2 3, আরো একটা আছে, কার সাথে আছে?
আরও চারটা।
এই যে কার্বন, বেনজিনের কার্বন, 4 হয়ে গেল।
হাইড্রোজেনের সঙ্গে। ও, আটটা কার্বনের সঙ্গে আছে, এই যে বেনজিনের কার্বনের সঙ্গে আছে, আর অক্সিজেনের দুটো আছে।
যদি বলতাম অ্যালডিহাইড, অ্যালডিহাইড CHO, তখন কি বলতাম? এইটা। এইটা। যদি বলতাম কিটো CO, তখন কি করবো? ধরো এদিকে কোনো কার্বন আছে, কার্বন চেন আছে, এদিকে ধরো কোনো কার্বন চেন আছে।
ঠিক আছে।
যদি এখানে ধরো CH3 আছে, সাপোজ CH3, এখানে CH3, আমরা কি বলবো? অ্যাসিটোন। ঠিক আছে, এগুলো পড়াতে হয়, এগুলো পড়ানো আছে। বলতো এই বন্ডটা ভাঙছি আমি, ওই বন্ডটা, তাহলে এই লাল যে অ্যারোটা এটা এদিকে হচ্ছে কেন? ওটা তো বাইরের দিকে হতে পারতো।
কিসের কোশ্চেনটা?
বলছি যখন জলের প্রেজেন্সে, জলের তো লোন পেয়ার আছে, তাহলে এ কি হবে? বেস হবে, বেস মানে ক্ষার, বাকি উল্টোটা কি অ্যাসিড হবে।
কারণ
তাহলে যেহেতু প্রথম বলে দিচ্ছি যে বেস হতে গেলে তার ক্ষেত্রে লোন পেয়ার থাকতে হবে, অথবা সে হচ্ছে অ্যানায়নিক ফেজে থাকতে পারে। তাহলে এখানে দেখো লোন পেয়ার আছে, অ্যাটাক করছে H plus ion, তাহলে এই বন্ডটা ভাঙছে। এই বন্ডটা ভাঙার সময় ইলেকট্রন যে যাচ্ছে এটা এদিকে যাবে না এদিকে যাবে?
আচ্ছা।
কেন বলো দেখি, দুটো লজিক। এক হচ্ছে কি, এ হচ্ছে মোর ইলেকট্রোনেগেটিভ টান এন্ডে, এর ক্ষেত্রে এস ক্যারেক্টার বেশি আছে, টানছে। আর দু নম্বর কি, তর্কের খাতিরে ধরছি আমি যেদিকে ভাঙছে, তাহলে ভাঙলে কি হবে, এটা তখন কি হবে মাইনাস হবে, এটা তখন কি হবে প্লাস, কিন্তু কে মোর ইলেকট্রোনেগেটিভ অক্সিজেন, তাহলে যে মোর ইলেকট্রোনেগেটিভ তার ক্ষেত্রে পজিটিভ চার্জ কি আনস্টেবল, তাহলে এটা সম্ভব নয়।
প্লাস এই অক্সিজেন।
এটা দু নম্বর কন্ডিশন কি, এ এখন কি ফেজে আছে মাইনাস, জলের কে লোন পেয়ার আছে মানে কি ইলেকট্রন নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভ কি হবে রিপালশন হবে, তাহলে কি হবে আদৌ না, তাহলে এটা হবে।
রিপালশন হবে।
ঠিক আছে, সবাই ভুল করে এটা। তাহলে কোন কনজুগেটের বেশি স্টেবিলিটি বেশি হবে? তাহলে স্টেবিলিটি ফ্যাক্টর দুটো বলছিলাম, মানে এতদিন যে পড়াইছি তার মধ্যে কি রেজোনেন্স পড়াইছি, আর একটা পড়ালাম হাইড্রোজেন বন্ডিং, ওই দুটো কাজে লাগে। তাহলে যদি রেজোনেন্স ঘটে তাহলে কেবলমাত্র কি এই মাইনাসটা এখানে পড়বে, তখন এই পাইটা কি হবে বেরিয়ে যাবে, সেম একই রকম দুটো ক্ষেত্রে একই চলে এসেছে, এরও রেজোনেন্স ঘটছে উপরটাতে এরও ঘটছে, তাহলে কোনো ব্যাখ্যা যাবে না।
এরও রেজোনেন্স, তাহলে হাইড্রোজেন বন্ড
বাকি কি থাকলো হাইড্রোজেন বন্ডিং অ্যাসিড বা ইউপিআই নাম কি বলবো, এটা এক নম্বর কার্বন, দু নম্বর কার্বন, দুই থাকলে ইথ, আর এটা কার্বক্সিল গ্রুপ, এটা ফাংশনাল গ্রুপ বলবো, কার্যকরী গ্রুপ, এটা হচ্ছে কি ওইক অ্যাসিড। তাহলে কি বলবো ইথ, এক নম্বর আছে ইথ ওয়ান ওইক অ্যাসিড, পুরোটা কি হলো সন্ধি বিচ্ছেদ করো। এবার বলো দেখি, ধরো বরফের ঘনত্ব, এই ঘনত্ব সমান আমরা কি জানি rho equal to M by V.
sir
তাহলে জল আর তোমার হচ্ছে বাকি তোমার হচ্ছে আইস মানে বরফ, তার মধ্যে কোনটার আয়তন বেশি?
বরফ আয়তন
জলের আয়তন
ধরো এক বাটি জলকে যদি মানে পুরো বাটি রাখা হয়, সেইটা যদি ফ্রিজে রাখা হয়, যদি বরফ হয়, তাহলে কোনটার আয়তন কোনটা বেশি, ঘনত্ব কোনটা বেশি হয়?
ঘনত্ব বরফে বেশি হবে, জলের বেশি,
বরফ আয়তন জলের বেশি হয়। কেন ঘনত্ব বেশি হয়? কারণ কি যে ওয়াটার মলিকিউলগুলো এভাবে তোমার হচ্ছে কি হার্ড বন্ডিং করে গেছে, ঠিক আছে।
যে ঘনত্বটা এই হয় বন্ড তৈরি করে।
আর মাঝখানে যেটা দেখি, মাঝখানটা ফাঁকা, ভিতরটা ফাঁকা থাকে,
মানে বরফের ভিতরে তাহলে ফাঁকা রানিং, বরফের ভিতরে তাহলে ফাঁকা রয়।
ভিতরে ফাঁকা,
তাহলে ফাঁকা যখন বরফ যখন ফাটানো হয় তখন কি
ভিতরে ফাঁকা থাকে কিন্তু বাইরে।
মানে এটা 3D হবে, 3D।
তৈরি হয়?
ভিতরটা যে কেলাসটা দেখো, একটা কেলাস হটকিল, হটকিল কি হবে দেখি, রাখলে কি হয়, একটা জাস্ট মানে একটা চকচকের ভাব থাকে নি ভিতরটাতে, ভিতরে আবার হালকা ফাঁকা ফাঁকা অবস্থা আছে, হালকা এসব, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে ভিতরটা এই অংশ হচ্ছে জলের যে কালারটা আর বরফের দেখো চাই দুটো সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। তার কারণ এটার জন্য হয়, আর ভিতরে হাইড্রোজেন বন্ডিং হয়ে গেছে।